নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত মিথুন রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা মিথুন রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তো এই সময়ের মধ্যে মিথুন রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ স্বাস্থ্য কেমন যাবে, যারা বিদ্যার্থী অর্থাৎ প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী তাদের সময়টা কীরকম, অর্থনৈতিক ক্ষেত্র কীরকম যাবে, চাকরিজীবী ব্যবসায়ী তাদের সময়টা কীরকম, দাম্পত্য ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কেমন থাকবেন, যারা প্রেমিক প্রেমিকা, যারা অবিবাহিত তাদের সময় কীরকম, শিল্পী কলাকুশলী কিংবা যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের সময়টাই বা কীরকম, অর্থাৎ সমাজে বিভিন্ন ক্ষেত্রের মানুষজনের যারা মিথুন রাশির তাদের কীরকম যাবে সেটা নিয়েই আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই আমাদের এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা জেনে নিতে হবে, অর্থাৎ গ্রহদের অবস্থানটা জেনে নিতে হবে, কারণ এই অবস্থানের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই রাশিফল, এই আলোচনা। সুতরাং গ্রহদের এই অবস্থানটা আমাদের জেনে নেওয়াটা একটু প্রয়োজন আছে। প্রথমেই আসবো রাশিপতি বুধ কোথায় অবস্থিত থাকছে। আগামী পঁচিশে মার্চ পর্যন্ত বুধের অবস্থিতি থাকবে মীন রাশিতে এবং ছাব্বিশ তারিখ থেকে রাশিপতি বুধের অবস্থান হবে মেষ রাশিতে। মেষ রাশিতে আবার দু তারিখ থেকে সেকেন্ড এপ্রিল থেকে এই বুধ আবার বক্রী অবস্থায় অবস্থিত থাকছে মেষ রাশিতেই। দশই এপ্রিল বুধ এই বক্রী অবস্থায় পুনরায় কিন্তু আবার মীন রাশিতে ফিরে আসবে এবং বাকি সময়টা মীন রাশিতেই অবস্থিত থাকবে রাশিপতি বুধ। অন্যান্য গ্রহদের মধ্যে কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে মঙ্গল এবং শুক্রের অবস্থান, মীন রাশিতে রাহু এবং রবির অবস্থিতি, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান, চন্দ্রের অবস্থিতি বৃষ রাশিতে, কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে মূল আলোচনায় আসবো, অর্থাৎ এই পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত এই মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমে আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মিথুন রাশির জাতক জাতিকাদের মাসের প্রথম দশ দিন বেশ কিছুটা শারীরিক উদ্বিগ্নতা এখানে নিয়ে আসবে, শারীরিক অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত যাদের নার্ভের সমস্যা রয়েছে, যাদের অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে কিংবা যাদের হার্টের সমস্যা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে এই সময়টা একটু সতর্ক থাকবেন। এই হার্ট সংক্রান্ত, অ্যালার্জি সংক্রান্ত কিংবা নার্ভের বিষয়ে কষ্ট ভোগের একটা প্রবণতা এই সময় আনবে, অর্থাৎ কষ্ট বৃদ্ধি পাবে।
বাকি সময়টা অর্থাৎ প্রথম দশ দিনের পর থেকে বাকি সময়টা বিশেষত শারীরিক সুস্থতারই একটা ইঙ্গিত থাকবে। যে সমস্ত জাতক জাতিকা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য এই সময়টা শুভই বলা চলে। এই সময় পড়াশোনার ক্ষেত্রে একটা মনোযোগিতা যেমন দেখা দেবে, তেমন পরিশ্রম করার মানসিকতাও এই সময় দেখা দেবে, অর্থাৎ পড়াশোনার জন্য পরিশ্রম করার মানসিকতা এই সময় বৃদ্ধি পাবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ শুভ বার্তাই থাকছে, কারণ পঞ্চম রাশিপতি এবং নবম রাশিপতি একত্রে নবম রাশিতে অবস্থিত থাকায় উচ্চ বিদ্যা ক্ষেত্রে একটা বিশেষ সফলতা এই সময় প্রাপ্তি হবে। কোনো রকম প্রতিযোগিতামূলক যদি পরীক্ষা এই সময় থেকে থাকে তাতেও কিন্তু সফলতা অর্জন হবে। পড়াশোনার জন্য বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় যেমন দেখা দেবে, তেমনই উচ্চ বিদ্যা শিক্ষার জন্য যদি কোথাও দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকে সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফলের বার্তাই থাকছে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভ এই সময়, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে তেমনই সঞ্চয়ের দিকটাও বেশ ভালোই আশা করা যায়। দীর্ঘদিনের কোনো রকম ধার দেওয়া অর্থ এই সময় ফেরত পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, সেদিক থেকেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যারা ধার দিয়ে সমস্যার মধ্যে ছিলেন তাদের কিন্তু সেই অর্থ ফেরত পাওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকছে, অর্থাৎ সময়টা কিন্তু তাদের জন্য শুভ। এই সময় ভ্রমণের কোনো রকম যোগাযোগ আসতে চলেছে, অর্থাৎ ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্র বিশেষত শুভ, এই সময় পদোন্নতি, আর্থিক উন্নতির সুযোগ থাকছে। তবে কর্মক্ষেত্রে একাধিক পাপগ্রহের অবস্থানের কারণে সহকর্মীদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ এই সময় কিন্তু সহকর্মীদের সাথে মনোমালিন্য মতভেদ দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। এমনকি উচ্চ কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সাথেও কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে সাথে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর গুপ্ত শত্রুতার কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা এবং মানসিক উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে এই সময়। কোনো রকম বদনাম হওয়ার থেকে সতর্ক থাকবেন। এই সময় কর্মক্ষেত্রে কোনো রকম বেআইনি উপার্জন থেকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বেআইনি উপার্জন থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, নতুবা কিন্তু কর্মক্ষেত্রে কর্মজীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, যারা ফিনান্স সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, যারা ম্যানেজমেন্ট সেক্টরের সাথে যুক্ত কিংবা যারা মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভ ফল আশা করা যায়। অর্থাৎ এই সময় কিন্তু পদোন্নতি এবং আর্থিক উন্নতি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ শুভ বার্তাই থাকছে। ব্যবসা রাশিপতি আয় রাশিতে অবস্থিত হওয়ায় এখানে কিন্তু ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উপার্জন বৃদ্ধি পাবে এবং ব্যবসা বৃদ্ধি করার জন্য যদি কোনো রকম পরিকল্পনা থাকে সেটাও কিন্তু এই সময়টা বিশেষ শুভ সময়। কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে এই সময়টাকে বেছে নেওয়া যেতে পারে। যারা শেয়ার ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ, অর্থাৎ বেশ কিছু ভালো রিটার্ন আশা করা যায় এই সময়। যারা চাকরিজীবী, এমন মানুষও আছেন যারা চাকরির সাথে সাথে একটা ব্যবসা, ছোটোখাটো একটা ব্যবসার সাথে নিজেকে যুক্ত করতে চান, অর্থাৎ এক্সট্রা ইনকামের জন্য নিজেকে যুক্ত করতে চান, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। যদি কোনো রকম ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে চান এই সময়টা বেছে নিতে পারেন। এই সময়টা ব্যবসা শুরু করার একটা ভালো সময়। তবে হঠকারী সিদ্ধান্ত থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে, নতুবা কিন্তু এই হঠকারী সিদ্ধান্তই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে বিশেষভাবে নজর, নিজের বুদ্ধি এবং পরিশ্রমকে, পরিকল্পনাকে বিশেষভাবে কাজে লাগিয়ে ধীরে ধীরে ব্যবসা ক্ষেত্রকে উন্নত করার পথে এগিয়ে চলতে হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মতের মিল যেমন থাকবে, তেমন পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে সম্পত্তিগত কারণে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে এই সময় কলহ দেখা দিতে পারে, একটা বিভেদ বিবাদের সম্ভাবনা থাকছে, সেদিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। বাবা মার শরীর স্বাস্থ্যর দিকটা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, একটা উদ্বিগ্নতা বৃদ্ধি বৃদ্ধি পাবে, চিন্তা বৃদ্ধি পাবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। কখনো সম্পর্ক সুমধুর থাকবে, কখনো আবার মনোমালিন্য মতবিরোধ দেখা দেবে। সুতরাং ভালো মন্দ মিশিয়ে এই অবস্থার মধ্যে দিয়ে প্রেমিক প্রেমিকাদের সময়টা চলবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ বার্তা বয়ে আসতে চলেছে। যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই পাকা কথা হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা যথেষ্ট আর্থিক উন্নতি, যথেষ্ট আর্থিক উপার্জন আশা করা যাচ্ছে এবং নতুন নতুন যোগাযোগ কিন্তু এই সময় আসবে। যারা শিল্পী কলাকুশলী তাদের আর্থিক ধারাবাহিকতা অর্থাৎ আয়ের ধারাবাহিকতা বজায় থাকবে এবং নতুন নতুন যোগাযোগ এই সময় কিন্তু দেখা দেবে। মিথুন রাশি জাতক জাতিকাদের যাদের মৃগশিরা নক্ষত্র তাদের জন্য মার্চ মাসের আঠেরো তারিখ, তেইশ তারিখ এবং উনত্রিশ তারিখ, এপ্রিল মাসের এক তারিখ, পাঁচ তারিখ, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র আদ্রা তাদের জন্য মার্চ মাসের পনেরো তারিখ, চব্বিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এপ্রিল মাসের ছ তারিখ, আট তারিখ, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের জন্য মার্চ মাসের সতেরো তারিখ, পঁচিশ তারিখ এবং তিরিশ তারিখ, এপ্রিল মাসের দু তারিখ, সাত তারিখ, দশ তারিখ শুভ। শুভ দিক আপনাদের জন্য উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ এবং শুভ বার বুধবার, শুক্রবার, শনিবার। যে কোনো শুভ কাজের জন্য এই বুধবার, শুক্রবার, শনিবারটাকে যেমন ব্যবহার করতে পারেন, বেছে নিতে পারেন, তেমনই শুভ রং হিসেবে সবুজ রং, সাদা রং, নীল রঙের পোশাক যদি বিশেষভাবে শুভ কাজের জন্য ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা।
মিথুনরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই মিথুনরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।